এই 10 মিনিট যিনি ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, আমার আজবার কর্মীর উপর হামলা করছেন, একটা সরকারের মুখ মাঠে নামতে দেন নাই। আপনি এখানে ভূমি অফিসের যিনি দায়িত্ব সরকারি কর্মকর্তা, তিনি ইউনিয়ন পরিষদ চালায়, আপনাকে 10 মিনিটের মানুষ দেখবে না। আপনি কোথায় আসেন, খেলা হবে।
মুহাম্মদুর সাল্লাল্লাহু রাসূলুল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সবাই এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, ব্যবসায়ী জনাব মোহাম্মদ আজবার উদ্দিন দাদা সাহেব আমাদের মাঝে একটু পরেই প্রধান অতিথির ভাষণ দান করবেন।
না নাই তো আমার কাছে। আমি এখন 10 মিনিট আছি, গণসমাবেশে আছি, তাই 10 মিনিট আছি, ঢাকা
বর্তমান আমির নায়েবের অত্যন্ত আস্থাভাজন নেতা, রাজপথের লড়াকু সৈনিক আলহাজ মুফতি হাবিবুর রহমান সাহেব। আরো বক্তৃতা দান করবেন আমাদের শ্রদ্ধেয় ভাই, পটুয়াখালী শহরের বিশিষ্ট ব্যবসায়ী, আন্দোলনের জেলা সহ সভাপতি হাওলাদার মোহাম্মদ সেলিম মিয়া।
লাইনে থাকেন, এক মিনিট, নামটা ঢুকে।
একটু আগে বক্তৃতা দান করছেন জেলার তৃণমূল পর্যায়ে যার ত্যাগ মেহনত চলতেছে আন্দোলনের জেলা সেক্রেটারি মাওলানা নজরুল ইসলাম। উপস্থিত আছেন 10 মিনিটের সন্তান জেলা আন্দোলনের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাহজামাল ভাই। আরো মেহমান হিসেবে আছেন 10 মিনিটের সন্তান আমাদের জেলা প্রচার সম্পাদক আমাদের সাইফুল খলিফা ভাই, শারীরিক অসুস্থের পর আসছেন, আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করুক। আমাদের ভাই মাওলানা তোফায়েল হোসেন সহ মুজাহিদ কমিটির দায়িত্বশীল ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন অঙ্গ সংগঠনের ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক একটা দিনই থেকে নিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার উদ্দেশ্যে আমাদের একত্র তৌফিক দান করছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আসলে আমাদের বুঝতে বাকি নেই যে আমাদের এই সংগঠন হক সংগঠন। আপনারা জানেন কোন সংগঠন জনসভা সমাবেশের কারণে দুনিয়াবি যেগুলো, ওখানে কোনো আজান একামত মানে না। কিছুদিন আগে আপনারা দেখছেন নায়েব আমির গাজীপুর জেলা এবং মহানগরের উদ্দেশ্যে একটা সমাবেশ চলতেছিল, হঠাৎ আসরে আজান দিছে। হুজুর আজান অবস্থায় মাইক বন্ধ করিয়ে আজানের জবাব দিছে। সেটা আজকে সারা বাংলাদেশে ভাইরাল। আজকে আমরা এখানে যারা আছি, আমরা কিন্তু আজানের সময় মাইক বন্ধ ছিল, নামাজের পর আবার শুরু করছি। যাদের গেস্টে দেখা গেছেন তারা হলো ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ইন্তেকালের পর যারা দায়িত্ব নেবে তারাই আমাদের সামনে আসে। বিভিন্ন সংগঠনের জনসভা, মিছিল, মিটিং রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি বিড়ির ঘেরানে, গাজার ঘেরানে ভেড়া যায় না। ওগুলোকে মুসলমানের জনসভা না হিন্দুর জনসভা বোঝা যায় না, ঠিক না? আমি আমার 10 মিনিটের ভাইদেরকে বলতে চাই, কে কি দল করেন জানি না, আসেন আমাদের সমাবেশটা দেখেন। এটা আসলে এমনই একটা সমাবেশ, মনে হয় একটা জান্নাতি কাফেলা।
এদের মধ্যে অনেকে মসজিদের ইমাম, এদের মধ্যে অনেকে মাদ্রাসার শিক্ষক, এদের মধ্যে অনেক জানাজার ইমাম, এদের মধ্যে অনেক বিবাহ খুতবা দানকারী, এদের মধ্যে অনেক এমন আছেন যারা দিন পিপাসু কোরআন হাদিস দিয়ে মেহনত করে। আমি আমার ভাইদেরকে প্রশ্ন করতে চাই, শুধু জানাজা আলেম খোঁজেন, শুধু ইমামতির জন্য ইমাম খোঁজেন, আজানের জন্য মুয়াজ্জিন খোঁজেন না, এখন থেকে মেম্বারি দায়িত্বে ইমাম খুঁজতে হবে, চেয়ারম্যানের দায়িত্বে আলেম খুঁজতে হবে, এমপির দায়িত্বে আমাদের আফামা খালেদ সাহেবের মতো ধর্মমন্ত্রী লাগবে। এই সমাজ যেভাবে 192 জন মুসলমান, 3.5 লক্ষ মসজিদে যেভাবে সন্ধ্যার সময় মাগরিবের আজানের পর ইমাম মেম্বারে খুতবা দেয়, সংসদে ইমাম খুতবা দেবে, ঠিক না? আসলে তো গণভবন পরিষ্কার, সংসদ ভবন পরিষ্কার, আমাদের ঢুকতে অসুবিধা কি? গণভবন কিভাবে পরিষ্কার হয়েছে? আঁশ, মুড়া, গাব, গইয়া, আন্ডবাড়ি, পেয়ারা, গাব, লিচু, এবার আপনার শশা, এবার আপনার বাইগুন সব পরিষ্কার করছে যে আলেমেরা আসো। আপনারা বুড়ো হয়ে গেছেন, এখন কি ইমামতি ইমামের আলেমের আমার দেখতে মনে চায় না? আমি আমার ভাইদেরকে বলি, যারা আমরা দায়িত্বে আছি, অনেকের বাড়িতে জানে না যে আমি ইসলাম আন্দোলন কর্মী। বউ কয় যান কই, কয় 10 মিনিট যায়, কয় কে একটু কাম আছে, কি কথা কয়? হ্যাঁ, আজকে গ্রামগঞ্জে দেখেন আওয়ামী লীগ যাওয়ার পরে বিএনপির মানে একটা ওয়ার্ডের সভাপতি লেতা ছাত্র দল করে একটা ছবি দিয়েছে, কয় বেড়া টাকা পাইছে কই, কয় হাঁস চুরি করে দিতেছে। ঠিক না? দুনিয়ার সংগঠন অনেকে আছে, রাস্তাঘাটে যদি ব্যানার ফেস্টুন দিয়ে সব তলাই রাখতে পারে। আর আপনি 70 বছর সরমনের মুড়ি, আপনার ছেলে জিজ্ঞেস করছে তোমার আব্বাই গেছে কই, কয় 10 মিনিট একটু কাজ আছে এই জন্য গেছে। এ সংগঠন সেই সংগঠন না, এ সংগঠন ফজলুল করিমের বুকের সংগঠন। এই সংগঠন আল্লাহর হাবিবের দেওয়া জমিনে দিন কায়েমের জন্য সংগঠন। আজকে জেলা নেতৃবৃন্দ কথা বলবে, আমি আপনাদেরকে অনুরোধ করি, হক তো হকই। গ্রামে আপনারা কোরআনে জানে না, কিন্তু কি করেন, সত্যের বাতি টিপ টিপ হয়ে জ্বলে, নেবে না, আর অসত্যের বাতি দপদপ করে জ্বলিয়ে নিভে যায়। আজকে আমার স্মরণ হয়, এই 10 মিনিট যিনি ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, আমার আজবার কর্মীর উপর হামলা করছেন, একটা সরকারের মুখ মাঠে নামতে দেন নাই। আপনি এখানে ভূমি অফিসের যিনি দায়িত্ব সরকারি কর্মকর্তা, তিনি ইউনিয়ন পরিষদ চালায়, আপনাকে 10 মিনিট মানুষ দেখবে না। আপনি কোথায় আসেন, খেলা হবে। আসলে বাপের মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। এই সমস্ত কিছু বদমাইশদেরকে শনাক্ত করবেন, ওদের জানাজা জমিনে দিতে দিবেন না, ঠিক না? যারা মসজিদের ইমামদের খুতবা দিতে দেয় না, মাদ্রাসার শিক্ষকদেরকে কিতাব পড়াইতে দেয় না,
ওরা জানেন এই জমিনে কোনো।
ভাইরা, কথা সংক্ষিপ্ত, নেতৃবৃন্দ আলোচনা করবেন, যেভাবে ছিল এভাবে থাকবে না সামনে আমরা ইসলামের একটা অবস্থান চাই। মন থেকে বলেন কারা কারা চাই? মন থেকে বলেন কারা কারা চাই? আমি আমার দশমিনা ভাইদেরকে বলতে চাই, সামনে আল্লাহর আমাদের ইসলামের পক্ষে যেভাবে যে অবস্থায় বাস্ক আসবে, আমরা আর কোনো আওয়ামী লীগ চাই না, বিএনপি চাই না, জাতীয় পার্টি চাই না, ইসলামী সরকার চাই। রাজি আছি না? আগে আমরা যখন জনসভা আগে যখন জনসভা করতাম তখন দেখতাম বিএনপি মানে মিসকি মিসকি আসে, কারণ আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে জনসভা দিতাম, শত্রু শত্রু বন্ধু, আর এখন মুখ ছোট হয়ে গেছে যে হুজুরের আওয়ামী লীগের উল্টো করে মুখতাও তো কয়। আমরা আসলে মাথা খারাপ না, অন্যায়ের বিরুদ্ধে যে করবে ফজলুল করিমের সৈনিকেরা ইসলাম আন্দোলন কর্মীরা ময়দানে থাকবে। আপনারা এখন সাধারণ মানুষের বাড়িতে হামলা করেন, রাস্তাঘাট দখল করেন, আপনারা বিভিন্ন ময়দানে নামছেন, এখন বিএনপির নাম দিয়ে কি আপনারা কি ক্ষমতায় আসছেন? কালকে ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী আবুল হাসনাত বলছেন আবার এই জমিন আর একটা গণ আন্দোলন করতে হবে, ঠিক না? তাদের সঙ্গে ছিল পুলিশ, সেনাবাহিনী, আপনাদের সঙ্গে কেউ থাকবে না। আল্লাহর কুতুব ফজলুল করিম বলতেন যে পাগল ভালো হইলে মাথা কাঁপানি যায় না। কথাটা ঠিক না ঠিক? আমরা মনে করছিলাম আমরা ভালো আছি, কিন্তু মাথা দি কাঁপায়। খবরদার, সামনে একটা কর্মী সংগঠন দিন রিস্কারা ব্যানার বললে হামলা করেন, ইসলাম দলের কর্মীরা জান দেবে, জীবন দেবে, রক্ত দেবে। এই জন্য ভাইরা কথা খুব শেষ। আমি আপনাদের অনুরোধ করি, এখন থেকে প্রত্যেকটা গ্রামে গঞ্জে রাস্তাঘাটে মসজিদ মাদ্রাসায় সালাম দেবেন, পীর সাহেব চরমোনাই সালাম নিন, হাত পাখা মাকড়ায় ভোট দিন। কি রাজি আছি না ভাই? কাঁচামাল কিনবেন, পীর সাহেব চরমোনাই সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মসজিদে নামাজ পড়তে যাইবেন, পীর সাহেব চরমোনাই সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। খেলায় যাইবেন, চরাদি চর শাহজালাল চরমোনাই, খেওয়া বড় মানুষ নিয়ে নিয়ে করবেন, পীর সাহেব চরমোনাই সালাম দিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ইসলাম আন্দোলনের কর্মী হন, ইসলাম আন্দোলনের যোগ দেন, এদেশে শান্তি আসবে, কোরআনের আইন কায়েম হবে, ঠিক না?